হাই ফ্রেন্ডস, তোমরা কে কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা দেখো, মাছ ভেজে নিব। বন্ধুরা দেখো, মাছগুলো বেশ সুন্দর লাল লাল করে ভেজে নিব। বন্ধুরা দেখো, জিরা তেজপাতা ফোড়ন দিলাম, দিয়ে দিলাম হলুদ, দিয়ে দিব কেটে রাখা সবজিগুলো। আলু আর সাজনাগুলো ভালো করে ভেজে নিব। দেখো এগুলো ভাজা হয়ে গেছে। দিয়ে দিব হলুদের গুঁড়া, দিয়ে দিব মরিচের গুঁড়া, দিব লবণ, জল দিয়ে দিলাম। বন্ধুরা সাজনা আর আলুটা ভালো কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব টমেটো। বন্ধুরা দেখো, তরকারিটা কষানো হয়ে গেছে। আমি এখন দিয়ে দিব পরিমাণ মতো জল। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা ফুটে উঠছে। আমি এখন মাছগুলো দিয়ে দিব।
দেখো বন্ধুরা, মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। আমি এখন দিব ভাজা জিরার গুঁড়া। বন্ধুরা, মাছের ঝোলটা প্রায় হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছের ঝোলটা ঢেলে নিলাম। বন্ধুরা দেখো, মাছের ঝোল রান্না করা কমপ্লিট, বলে ঢেলে নিলাম।